বাসে কোনো সুন্দর ছেলে দেখলে বান্ধবী যেটা করে।
কাকু, এই নিন আমার সিটে বসুন। আরে না না, আমার সমস্যা নেই, আমি দাঁড়িয়ে থাকতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আপনি বসুন। এ মা, আপনি জল খাবেন? আমার কাছে জল আছে, খাবেন? এই নিন, নিন জলটা নিন। এই যে কাকু, আমার ভাড়াটা হয়নি। হ্যাঁ আমার নিয়ে যান। কি, আপনার কাছে ভাড়ার টাকা নেই? টেনশন করছেন কেন, আমার কাছে আছে, দিচ্ছি, দাঁড়ান। আপনার অসুবিধা হচ্ছে? আচ্ছা ঠিক আছে। এই শোন না, ওনাদের অসুবিধা হচ্ছে, আমি রাখছি। হ্যাঁ কাকু, আপনাদের বাসটা চড়ে এত ভালো লাগলো কি বলবো। হ্যাঁ অবশ্যই আসবো আমরা আবার।
আমার ঝগড়ুটে বান্ধবী যখন লোকাল বাসে চড়ে।
ও, আপনি আমার সিটে বসবেন? আচ্ছা, আপনাকে সিটটা দিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো। কত শখ আমার সিটে বসার, তাই না? কি জল খাবেন? ওই দেখুন জলের দোকান, কিনে খান, আমার কাছে কোনো জল টল নেই। কি দশ টাকা ভাড়া? আমি রোজ ন টাকা দিয়ে যাওয়া আসা করি। হ্যাঁ, মগের মূল্য পেয়েছেন কি? এক টাকা কিছু না, এক টাকা দিয়ে অনেক কিছু হয়। আমি ন টাকাই ভাড়া দেবো। আপনার কাছে ভাড়ার টাকা নেই? বাসে উঠেছেন কেন? যান না, যান, হেঁটে হেঁটে যান। আমার নিজেরই টাকা নেই, আবার ওনাকে দেবো ভাড়ার টাকা। যত সব। কি আপনার অসুবিধা হচ্ছে? আমি আরো জোরে জোরে কথা বলবো। আপনার অসুবিধা হলে কানে তুলো দিয়ে রাখুন, ঠিক আছে? তুই বল তোরে, যত সব। বাসে ওটা কেমন লাগলো? একদম ভালো না। আপনাদের এই ভাঙাচোরা বাসে বসে আমার কোমর ব্যথা হয়ে গেছে। এরপর নতুন বাস নিয়ে আসবেন।